আপনি ওই জায়গাতে যদি রাজনৈতিক ব্যবস্থার মধ্যে ওইগুলো প্রভাবশালী একই রকম ভাবে থাকে, তাহলে আমরা হয়তো এখানে অনেক সেমিনার টেমিনার করবো, কিন্তু আমরা দেখবো যে শেষ পর্যন্ত প্রার্থী তালিকা যেটা এসেছে তাদের প্রধান বিবেচনা থেকে ইলেকশন কে জিততে পারবে এবং ইলেকশন জেতার ফ্যাক্টর গুলো ঠিক করবেন, ওই ফ্যাক্টর গুলো রেখে দিবেন, তাহলে আপনার প্রার্থী বদল হতে পারে। ইলেকশন জেতার ফ্যাক্টর যদি আপনি বদলাতে না পারেন ব্যবস্থার মধ্যে থেকে, তাহলে আমরা সত্যিকার অর্থে এমন একটা যাকে বলে যে প্ল্যাটফর্ম তৈরি করতে পারবো না যেখানে মানুষ যোগ্যতার ভিত্তিতে জনগণের স্বার্থের প্রতিনিধিত্ব করার যোগ্যতা নেই। মানে যোগ্যতা অনেকের অনেক বিষয় থাকতে পারে, একজন অসাধারণ দার্শনিক হতে পারে, কিন্তু তিনি রাজনৈতিকভাবে জনগণকে ঐক্যবদ্ধ করার ক্ষেত্রে, তার জনস্বার্থটাকে প্রতিনিধিত্ব করার ক্ষেত্রে আরেকজনের চাইতে কম যোগ্য হতে পারে, এরকম বহু জায়গা দেখা যায়। কাজেই আমরা রাজনীতি যেহেতু মানুষকে ঐক্যবদ্ধ করার কাজ, তার সাধারণ স্বার্থকে প্রতিনিধিত্ব করার কাজ এবং সেই লক্ষ্যে উৎসাহিত করে মানুষকে নিয়ে যাওয়ার কাজ, সেটা করতে গেলে রাজনৈতিক ব্যবস্থার মধ্যে সেই বিষয়গুলো প্রাধান্য আনার উপাদান করতে হবে। সম্ভবত নতুন রাজনৈতিক বন্দোবস্তের এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। কয়েকটা ছোট ছোট দিক আছে, যেমন ধরেন আজকাল প্রায় কথা শোনা যাচ্ছে যে মিনিমাম তিন বছর পাঁচ বছর আগে পার্টি মেম্বারশিপ না থাকলে তারা রাজনীতিতে চলে আসে। আর আপনি ঠিক করবেন কিভাবে? আজকে যাকে নমিনেশন দেওয়া হচ্ছে তার একটা পুরো দশ বছর আগের মেম্বারশিপের কাগজ দেখিয়ে দেওয়া কোনো সমস্যা নেই। আমার ধারণা শুধুমাত্র এটা কেবলমাত্র সরকারি কর্মকর্তাদের ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে যে আপনি অবসর গ্রহণ করার তারিখ যেহেতু নির্দিষ্ট, সেটা থেকে কত বছর পরে আপনি পলিটিক্সে আসতে পারেন। পার্টির ক্ষেত্রে এটা আসলে খুব বেশি মানে কার্যকর করা আমাদের Bangladesh এ এই চর্চার মধ্যে আমি দেখি না। আমার মনে হয় যে আরেকটা ব্যবস্থার জায়গা আমরা এই দলের রাজনৈতিক দল নীতিমালার ক্ষেত্রে আনতে পারি, সেটা হচ্ছে যে দলগুলোতে প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে একটা প্রাইমারি দিকে যাওয়া যায়। যদি দলগুলোর প্রার্থী নির্বাচনের ব্যাপারটি কেবলমাত্র মনোনয়ন বোর্ডের উপর নির্ভর করে, তাহলে এইটা উপর থেকে নিচ পর্যন্ত প্রায় একই রকম থাকে। ওই যে বললেন, খুব বাস্তব কথা, নেতা পিছনে পিছনে ঘুরবে, প্রতিদিন সকালে যদি নেতাকে চেহারা না দেখায় তাহলে তো আমার নেতৃত্ব থাকবে না। এখন এই যে আমাদের এখানে যে কাঠামোটা তৈরি হয়েছে, যে পুরো নেতৃত্বটা নির্ভর করে সবচেয়ে বড় নেতার উপরে, তারপর বড় নেতার পরে যারা তারপরে কাঠামো থাকে তাদের উপরে বাকিদের অনেক নির্ভর করে, কিংবা বড় নেতার আশীর্বাদ যেদিকে থাকে সেদিকে নির্ভর করে। এই কাঠামোর মূল জায়গা হচ্ছে ক্ষমতার কেন্দ্রীকরণ, যেটা আমাদের রাষ্ট্রে ছিল এবং পার্টিগুলো। এখন রাষ্ট্রে ক্ষমতার কেন্দ্রীকরণ বদলের জন্য আমরা কথা বলছি, পার্টিতে ক্ষমতার কেন্দ্রীকরণের বদলের কথা যদি না আসে তাহলে সেটা হবে না। এখন পার্টিগুলোর নিজস্ব ব্যাপার, এটা আমি তো আর আরেক পার্টির কথা বলতে পারি না, আমার পার্টির কথা আমি হয়তো বলতে পারি, কিন্তু রাজনৈতিক দল নীতিমালা বিধিমালা কিন্তু রাষ্ট্র কর্তৃক একটা নিয়ম আছে, সেইখানে যে কতগুলো বাধ্যতামূলক জিনিস আছে প্রত্যেক দলের জন্য প্রযোজ্য, সেক্ষেত্রে প্রাইমারির বিধান অর্থাৎ আহ প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে সেই জায়গাটা তৈরি হতে পারে। পার্টির কর্মকর্তা নির্ধারণের দায়িত্ব পার্টি সভ্যদের, পার্টি মেম্বারদের, কাজেই সেটার ক্ষেত্রে হয়তো কেউ হাত দিতে পারবে না। আর Bangladesh এর রাজনীতিতে শেষ কথা এটাই বলি যে সারা সমাজ কাঠামোটা দাঁড়িয়ে আছে পেট্রন ক্লায়েন্ট রিলেশনশিপ। হ্যাঁ, পেট্রন ক্লায়েন্ট রিলেশনশিপ বজায় রাখবেন আর দখলদারিত্ব বন্ধ হয়ে যাবে, রেন্ট সিকিং বন্ধ হয়ে যাবে, এটা আশা করা ঠিক না। অনেকেই খুবই ক্ষুব্ধ যে আওয়ামী লীগ চলে গেছে, বিএনপি লোকজন কেন সব দখল করছে, অথবা অন্য পার্টি জামাত ইসলামী কিংবা সাধারণ সকলের নামই হয়তো আসতে পারে, আমি কোনো বিশেষ দলকে যুদ্ধ করছি না। আমার বক্তব্য হচ্ছে যে এই যে যা ক্ষমতা বেশি সে হয়তো বেশি যাচ্ছে, কিন্তু জিনিসটা হচ্ছে যে আমাদের সামাজিক অর্থনৈতিক স্ট্রাকচারটা আপনি খেয়াল করবেন, একটা পেট্রোল ক্লায়েন্ট রিলেশনশিপ আছে এবং সেখানে একটা একটা সবচেয়ে যোগ্য লোকটা তদবির ছাড়া কোথাও যেতে পারে, তদবির is must. এবং আপনি প্রত্যেকটা এলাকায় যান, ফুটপাত থেকে শুরু করে বিভিন্ন জায়গায় দখল, আপনাকে নানাভাবে রেন্ট দিতে হয়। সেই রেন্ট যারা তোলে তারাই একটা পলিটিক্যাল পাওয়ার দিয়ে রেন্টটা কালেকশন চলে, এবং এটা তলা থেকে উপর পর্যন্ত একটা কাঠামো। আপনাদের বললেন যে তলায় ইয়েরা আছে, কোন নেতাকে পয়সা না দিয়ে আবার তলায় ক্ষমতা থাকে, তো থাকবে না। কোনো কোনো ব্যক্তি নাও নিতে পারে, আমি জেনারেলাইজ করছি না, কিন্তু আমি নিশ্চিতভাবে বলতে পারি যে প্রিডমিনেন্ট ধারাটা হচ্ছে স্ট্রাকচারটা লেনা দেনা, এবং সেই লেনা দেনার ভিত্তিতে ক্ষমতা কাঠামোটা কাজ করে, এমনকি দলের কাঠামো ওইটার সাথে যুক্ত হয়ে পড়েছে। এখন এই সামাজিক অর্থনৈতিক ব্যবস্থা না বদলালে দলের কাঠামো অটোমেটিক্যালি বদলে যাবে। এই জায়গাটা যারা আশা করেন, আমি তাদের এত আশাবাদী নই। আমি দেখতে পাচ্ছি না যে কেবলমাত্র নসিহত করে না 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 তোমরা আসলে চাঁদাবাজি করো না কিংবা তোমরা দখল করো না, এটার মধ্যে দিয়ে আসলে জিনিসটা থেকে যাবে। এইটা যে কাঠামোগত জায়গাটার উপর দাঁড়িয়ে আছে, এটা নেতা যত মানা করুক তারপর সে ঢুকবে, কারণ স্পেসটা ওপেন হয়ে আছে। এভাবে চলেছে, এখন শূন্যস্থান তৈরিতে আরেকজন সেটা জায়গা দিবে। এখন পাওয়ার যেদিকে ভর করবে, যত বেশি যে অনুপাতে সেই অনুপাতে সেটা যাবে। যদি কোনো এক তলের দিকে ষাট ভাগ যায় তো ষাট ভাগ সে এটা দখল করবে। এখন পাওয়ার স্ট্রাকচারের বদল মানে হচ্ছে পেট্রন ক্লায়েন্ট রিলেশনশিপ বদলানো।